আমার প্রিয় দর্শক বন্ধুরা, আবার একটা নতুন রচনা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, শুকনো পাতার গল্প। তো গানটি কেমন হয়েছে আপনারা শুনে বলবেন এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো গানটি পরিবেশন করছি। শুকনো পাতার কিছু গল্প বলি, শোনো রে সবুজ পাতা, শুকিয়ে গেছে বলে আজ তুমি হাসো, তার জীবনেও আছে অনেক কথা। শুকনো পাতার কিছু গল্প বলি, শোনো রে সবুজ পাতা, তোমার মতো ছিল সেও তো সবুজ, সাজাইছিল এই গাছটাকে, তার শাখাতেও ফুটেছিল ফুল, গেয়েছিল গান পাখি তারে দেখে। তোমার মতো ছিল সেও তো সবুজ, সাজাইছিল এই গাছটাকে, তার শাখাতেও ফুটেছিল ফুল, গেয়েছিল গান পাখি তারে দেখে। তার ছায়াতেও বসেছিল কেউ শান্তির আশা মনেতে নিয়ে, তার কচি ডালে ধরেছিল ফল, ক্ষুধা মিটিয়েছিল কতকে খেয়ে। তার ছায়াতেও বসেছিল কেউ শান্তির আশা মনেতে নিয়ে, তার কচি ডালে ধরেছিল ফল, ক্ষুধা মিটিয়েছিল কতকে খেয়ে। সবার জীবনে আসবে এদিন, তাই হেসো না রে সবুজ পাতা। সবার জীবনে আসবে এদিন, তাই হেসো না রে সবুজ পাতা। সবার জীবনে সুখ আসে যায়, সবার জীবনে আছে দুঃখ ব্যথা। সবার জীবনে সুখ আসে যায়, সবার জীবনে আছে দুঃখ ব্যথা। শুকনো পাতার কথা এ নয় শুধু, এ যে মানুষের জীবন কথা। সংসার জীবনে এ যে কাহিনী, বৃদ্ধা মানুষের হৃদয় ব্যথা।
সংসার জীবনের এ যে কাহিনী, বৃদ্ধা মানুষের হৃদয় কথা। শুকনো পাতার কিছু গল্প বলি, শোনোরে সবুজ পাতা। শুকিয়ে গেছে বলে আজ তুমি হাসো, তার জীবনেও আছে অনেক কথা। শুকিয়ে গেছে বলে আজ তুমি হাসো, তার জীবনেও আছে অনেক কথা। তার জীবনেও আছে অনেক কথা।